আসসালামু আলাইকুম। আমাদের দেশি কালেকশনের মধ্যে খুবই সুন্দর অনেকগুলো ডিজাইন নিয়ে আসলাম কম দামের মধ্যে। সবার প্রথম হচ্ছে কম দামের মধ্যে ভালো প্রোডাক্টটা আমরা দিচ্ছি। আর এগুলোর সাইজটা হচ্ছে হলো আপনার সাইজটা আগে বলি, পরে রেটটা বলতেছি। আমি রেট প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, বলবো না যে আপনি আমাকে কমেন্ট করেন বা মেসেজ করেন, মেসেজের মধ্যে আমি আপনাকে রেট বলে দিব, এটা না। আমি ভিডিওর মধ্যে যা বলি ইনশাল্লাহ একুরেট সেই দামটাই থাকে। আর আমার এখানে দামাদামি করার কোনো অপশনই থাকে না। আমাদের অনেক ভাইরা বিদেশ থেকেও বাংলাদেশে অর্ডার দিচ্ছে তার বাড়ির জন্য, এরকম অনেক কাস্টমার আছে। আগামীতে ইনশাল্লাহ প্রুফও দিব আপনারা চাইলে। আর এই পর্দাগুলো হচ্ছে হলো আপনার লম্বাটা হচ্ছে সাত ফিট আর চার কুচি পর্দা। এটা আপনার দরজায় দুইটা লাগবে। আর কত পাঁচ ফিটের যদি জানলা হয় সেক্ষেত্রে তিনটা, পাঁচ ফিট চার ফিটের জানলা হলে তিনটা, আর যদি তিন ফিটের হয় তাহলে দুইটা দিলে এনাফ। আর এগুলোর রেটটা এখন বলে দিচ্ছি, এগুলোর রেট হচ্ছে একশো পঁচাশি করে। এটা হলো পাইকারি দাম আমি দিচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি একশো পঁচাশি টাকা করে। এত কালেকশন যা বলার বাহিরে, এত কালেকশন আমি এখন পর্যন্ত আমার শোরুমে উঠাই নাই, এই ফার্স্ট উঠাইলাম এতগুলো কালেকশন। আর এগুলা হুবাহুব হোম টেক্সটাইলের ডুপ্লিকেট কপি ডিজাইন, বাট কাপড় হোম টেক্সের না, কাপড় আমাদের নিজস্ব তৈরি করা, আমরা নিজেরাই সারা বাংলাদেশ পাইকারি দিচ্ছি, এই জন্য আর কি আমরা কমে দিতে পারতেছি। আর যদি আমরা যদি কিনে না বিক্রি করতাম সেক্ষেত্রে হয়তো বা এত কমে দিতেও পারতাম না। আর এই জন্য আমরা কমে দিতে পারছি, কমে দিতে পারতেছি। এই যে এটা দেখতে পারেন মেরুন, এটা দুইটা কালার, বেগুনিটা আর ক্রিমটা, আর মেরুন আর ক্রিম, এই দুইটা কম্বিনেশনের পর্দাগুলো এত সুন্দর যা বলার বাইরে। আমার এক দেখা এগুলো পছন্দ হয়েছে যা বলার বাইরে, ডিজাইন গুলো এত সুন্দর। আর যারাই নেবেন প্লিজ আগে স্ক্রিনশটটা দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেহেতু দেওয়া থাকে সেই জায়গায় আপনার ছবিটা পাঠায় রাখবেন। আমি একটু যদি লেট হয় মেসেজে উত্তর দিতে তাহলে মনে করবেন আমি হয়তো বা ব্যস্ত আছি, কারণ আমার আল্লাহর রহমতে অফলাইন অনলাইন সব জায়গায় কাস্টমার দেওয়া ভরা, তাদের সাথে ডিল করতে করতে আমার অনেকটা সময় পার হয়ে যায়। এই জন্য আর কি মাঝে মাঝে একটু লেট হয় কাস্টমারদের কথার উত্তর দিতে। ইনশাল্লাহ আগামীতে আমি আমার একটু লোকজন বাড়াবো, সেক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না, আপনারা দ্রুত মেসেজে রিপ্লাই পেয়ে যাবেন। আর এই যে ব্লু কালারটা, এটা কিছুটা টিউলিপ ফুলের মতো, খুবই সুন্দর ডিজাইন গুলো। আর যারাই দেখবেন প্লিজ কেউ শেয়ার করতে ভুলবেন না, শেয়ার অপশনটা আছে, শেয়ার অপশনটার মধ্যে টিপ দিয়ে শেয়ার করে রাখেন, তাহলে ভিডিওটা হারাবে না, আপনারা সবসময় ভিডিওটা পাবেন। আর যারা যারা আপনারা বেশি নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যত পিস লাগে আমাদের স্টক আছে, স্টকে প্রায় কয়েক হাজার পিস আছে, আপনার যত লাগবে নিয়ে আপনারা হয়তো বা বাসার জন্য নিতে পারেন, না হলে সেল করার জন্য যদি নিতে চান সেক্ষেত্রে পাইকারিও দিব আমরা। আমরা সারা বাংলাদেশ অলরেডি আমাদের পাঁচ ছয়টা দোকানে যাচ্ছে, বা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে না, ঢাকার বাইরেই যাচ্ছে। ঢাকার বাইরে আমাদের বগুড়ায় যাচ্ছে, চট্টগ্রামে যাচ্ছে। এগুলো আমাদের অনেক প্রোডাক্ট যাচ্ছে। এই যে লাস্টের আমাদের এই যে এই দুইটা ডিজাইন দেখার মতো দেখেন, এটা বলবে না কেউ চাইনা পর্দার না, এটা পুরো চাইনা পর্দার হুবহু কপি। ডিজাইনটা এত সুন্দর। আর এগুলা ঘরে লাগাইলে যারাই মেহমানরা আসবে জিজ্ঞেস করতে বাধ্য হবে এটা কোথা থেকে আনছেন।